আজকে বলি যে পৃথিবীর সবথেকে পুরনো গেম অলিম্পিক, অলিম্পিকে খেলার স্বপ্ন সমস্ত অ্যাথলেটিকরাই দেখে। তো আমাদের এবারে যে অলিম্পিক হয়েছে, জ্যাভলিংয়ে নীরজ চোপড়া রূপো জয় করেছে, কিন্তু তার চোট ছিল এবং সেই দিন সে তার দিন ছিল না। সবাই আশা করেছিল যে সোনা জিতবে, কিন্তু সোনা জিততে পারেনি। সোনা জিতেছে পাকিস্তানের আরশাদ নাদিম। এই নিয়ে ভারতবর্ষ তথা পাকিস্তান তথা বিশ্ব তোলপাড় হয়ে যাচ্ছে, কিন্তু তার মধ্যে সম্প্রীতির বার্তা, সেই বার্তা নীরজ চোপড়ার মায়ের। নীরজ চোপড়ার মা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সাংবাদিকরা বলেছিল যে সাংবাদিকরা সাংবাদিকরা বলেছিল যে এরকম আরশাদ নাদিম সোনা জিতেছে আর আপনার ছেলের রূপো জিতেছে, আপনার প্রতিক্রিয়া কী? তো নীরজ চোপড়ার মা সহজ সরলভাবেই বলেছিল যে নীরজ চোপড়া রূপো জিতেছে, তাতে আমরা সন্তুষ্ট, আমরা পারিবারিক দিক থেকে সন্তুষ্ট এবং আমার ছেলে যে রূপো জিতেছে অলিম্পিকে সেটাই আমরা সন্তুষ্ট। আর আরশাদ নাদিম যে রূপ সোনা জিতেছে সেও তো আমাদের ছেলের মতন, তো এতে আমাদের কোনো রকম কোনো অসুবিধা নেই, কোনো শোক দুঃখ কোনো কিছুই নেই। সে ছেলের মতন, সেও ছেলের মতন, তো সে সোনা জিতেছে, আমার ছেলের রূপো জিতেছে, এতে আমার কোনো অসুবিধা নেই, কোনো রাগ কোনো অভিমান নেই। তো সেই ক্লিপটা আমি দেখাচ্ছি কি বলেছিল নীরজ চোপড়ার মা। এই সম্প্রীতির এই একটা নজির সৃষ্টি করা, এবং আমাদের প্রধানমন্ত্রীও এই প্রসঙ্গ উল্লেখ করেছিলেন যখন নীরজ চোপড়ার সঙ্গে প্রধানমন্ত্রী কথা বলেছিলেন। তো ক্লিপটা দেখুন, তারপরে আবারও বলছি।
नहीं जी, हम तो बहुत खुश है। हमने तो सिल्वर भी गोल्ड वर्गा लग रहा, गोल्ड उसका आ गया, वो भी मारे लड़का जी, मेहनत करके सब जा रहे थे।
आज थोड़ा दिन खराब था, थोड़ा बहुत ज़्यादा फाउल हो गए। कोई
कोई बात नहीं जी, ये तो दिनों हुआ है बच्चे के खिलाड़ी के।
आप लोग खुश हो, कोई बात नहीं, अच्छा, पिछली बार आया था तो उसका फेवरेट खाना बनाया था आपने, इस बार भी बाटी चूरमा।
ना खुश है जमा, पूरे खुश है। हाँ जी, फेवरेट खाना जरूर बनाएंगे, आओगा जी तो फेवरेट जरूर बनाएंगे।
এর পরবর্তীতে আরশাদ নাদিম আরশাদ নাদিম যে সোনার জিতেছিল জ্যাবলিং জ্যাবলিং থ্রোয়িংয়ে, তো তার মাকে প্রশ্ন করা হলে তার মা কি কি বলেছিল সেটাই আপনাদের বলি।
নীরজ আমার ছেলের মতন, সম্প্রীতির বার্তা দুই দুই মারই। নীরজ চোপড়া রূপো জিতে জয়ে খুশি তিনি। নীরজ চোপড়া যে রূপো জিতেছে তাতে আমি খুশি, এই কথাটা বলেছে আরশাদ নাদিম, যে সোনা জিতেছে পাকিস্তানের, তার মা। স্বর্ণ পদকের জয়ের পর ছেলের জনায় একটুও দুঃখ না করে নীরজের মা বরং বলেছিলেন, নাদিম তো আমার সন্তানের মতোই। একইভাবে নাদিমের মাও সন্তান বলে সম্বোধন করলেন নীরজকে। তিনি বলেন, নীরজও আমার ছেলের মতো, আমি তার জন্য দোয়া করছি, সে নাদিমের ভাইয়ের মতন। আল্লাহ তাকে অনেক সাফল্য দান করুক, আরও অনেক পদক জিতুক। দুই মায়ের এই সম্প্রীতির বার্তা মন কেড়েছে সকলের। তো যাই হোক, এর মাঝখানে আর একটা কথা বলি যে এই অলিম্পিক গেমস পৃথিবীর মধ্যে সবথেকে পুরনো গেমস, অথচ এই কথাটা আপনারা ভালো করে মনে রাখবেন, ভালো করে মনে রাখা দরকার এই কথাটা, যে ভারতবর্ষের সমস্ত স্টেটের অ্যাথলেটিক যারা, তারা এই স্বপ্ন দেখে যে অলিম্পিক্সে অংশগ্রহণ করার করবার জন্য, কিন্তু এইবার প্রথম যে পশ্চিমবঙ্গের থেকে কোনো অ্যাথলেটিক অলিম্পিক গেমসে চান্স পায়নি। মানে পশ্চিমবঙ্গে এত ভালো অ্যাথলেটিক, মানে এত ভালো উন্নয়ন, তার জন্য কোনো অ্যাথলেটিক এবার অংশগ্রহণ করতে পারেনি অলিম্পিক গেমসে পশ্চিমবঙ্গের থেকে। তা যাই হোক, নীরজ চোপড়াকে প্রধানমন্ত্রীর ফোন এবং প্রধানমন্ত্রীর যে কথাবার্তা সেটাও আমি বলছি, কি কি কথা হয়েছে প্রধানমন্ত্রীর সঙ্গে নীরজ চোপড়ার। লাস্টে বলি যে আমার এই ছোট্ট চ্যানেল বন্ধু, আমার একদম ছোট্ট চ্যানেল, প্লিজ আমি এরকম ছোট ছোট টেক নিউজ দিয়ে থাকি, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আমি প্রতিদিনই ভিডিও আপলোড করি, নতুন নতুন টেক নিউজ নিউজ দিই। তো আপনাদের যদি ভালো লাগে আমার ছোট্ট চ্যানেল লাইক করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, যাতে আমি মোটিভেট পাই ভিডিও বানানোর জন্য। আপনাদের সাপোর্ট আমার প্রয়োজন। আজকে এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।